ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, আর যখন ইমাম বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ। অত্র হাদিস দ্বারা অনেক বিদ্বানগণ বলতে চেয়েছেন যে ইমাম যখন বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন শুধুমাত্র মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ, তার মানে সামি আল্লাহু লিমান হামিদা বলতে পাবে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাতে বলেছি যে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, তখন মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ। তবে এ হাদিস দ্বারা বলা হয়েছে জয়লাল ইমাম ইতাম্মা বিহি, ইমামকে মেনে নেওয়ার স্বার্থে মুক্তাদিরাও সামি আল্লাহু লিমান হামিদা বলতে পারে। তবে অত্র হাদিসে আল্লাহ রাসূল আদেশ করেছেন যে মুক্তাদিরা শুধু বলবে রব্বানা লাকাল হামদ, অন্য এক বর্ণনায় রব্বানা ওয়ালাকাল হামদ, অন্য এক বর্ণনায় আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। আমরা এই বর্ণনাগুলি ধারাবাহিকভাবে পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদা রাফা রাসাহু মিনার রুকুয়ে, যখন আল্লাহ রাসূল রুকু থেকে মাথা উঠাতেন তখন তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহর মানুষের প্রশংসা শুনল আল্লাহ তাআলা যে ব্যক্তি তার প্রশংসা করল, আল্লাহ সে লোকের প্রশংসা শুনল যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করল। এরপরে আল্লাহ রাসূল বললেন আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, হে আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার। মিলাস সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরজে জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সে পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইইন বাদ, এরপরে তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা, তুমি যে কত চাও, তুমি যেভাবে চাও সেভাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা রাফা যাহরাহু মিনার রুকুয়ে, যখন আল্লাহর নবী তার পিঠটা রুকু থেকে উঠাতেন যখন তিনি রুকু থেকে উঠতেন, অন্য হাদিসে রয়েছে উঠে একবারে সোজা দাঁড়িয়ে থাকতে হবে, প্রত্যেকটা হাড়ের জোড়ের মাথা যেন সব স্ব স্ব স্থানে যেতে পারে। তারপরে তিনি বললেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, হে আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার। মিলাস সামাওয়াতি, আকাশ পরিমাণ প্রশংসা, অমিলাল আরদে, জমিন পরিমাণ প্রশংসা, অমিলামা বাইনাহুমা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এ পরিমাণ প্রশংসা, অমিলামা শি'তা মিন শাইইন বাদ, এরপরে তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা। তারপরে তিনি বললেন, আহলা সানাই, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক। আহাক্কু মাকালাল আব্দ, বান্দা যা বলেছে তারই তুমি মালিক, বান্দা যা বলেছে তারই তুমি মালিক। অকুল্লুনা লাকা আব্দুন, আমরা সবাই তোমার দাস দাসী। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, হে আল্লাহ তুমি যদি কাউকে কিছু দিতে চাও তাহলে কেউ ঠেকাতে পারে না। ওলা মুতিয়া লিমা মানাতা, আর তুমি যা দিতে চাও না কে তাও দিতে পারে না। ওলা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না। হে আল্লাহ তুমি যাকে যা দিতে চাও তাকেও ঠেকাতে পারে না, আর তুমি যা দিতে চাও না তাকেও দিতে পারে না। কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার সামনে কোনো কাজে আসে না। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে পড়তেন বলে বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান দাখালা সাফফা, ইন্না রাজুলান জাওয়া দাখালা সাফফা, হঠাৎ একটা লোক আসলো ও কাতারের মধ্যে ঢুকে গেল। ফা হাফাজাহুন নাফস, সে আসতে ক্লান্ত হয়ে গেছিল, ফলে ও বলে ফেললো, এসেই বলে ফেললো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, লাকাল হামদ, প্রশংসা তোমার, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, খুব প্রশংসা, মঙ্গলময় তোর প্রশংসা, বরকতময় তোর প্রশংসা, এই পর্যন্ত বলে ফেলল। ফালাম্মা কাজা সালাতাহু, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন তখন তিনি বললেন, মানিল মুতাকাল্লিম বিল কালিমাত, কে এই বাক্যগুলি বলল?
ওয়া আইয়ুকুম আল মুতাকাল্লিমু বিল কালিমাত, এই কথাগুলি কে বলল? ফারাম্মান নাস, সাহাবীগণ একবারে চুপচাপ, মনে করছে ভুল হয়েছে বলাটা, সবাই একবারে চুপচাপ। আবার আল্লাহ রসুল বললেন, আইয়ুকুমুল মুতাকাল্লিম বিল কালিমাত লাম ইয়াকুল বাসান বেহা, বলেছে ভুল করেনি, বলো না কে বলেছে, বলেছে ভুল করেনি, বলো না কে বলেছ। তো কালা রাজুলুন, একটা লোক বলল, আনা, আমি বলেছি। কাদ হাফাজানিয়া নাফস, আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছিলাম, আমি ক্লান্ত মানুষ, কাতারে দাঁড়িয়ে এটা বলে ফেলেছি। আল্লাহু আকবার, লাকাল হামদ আও হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এগুলো আমি বলে ফেলেছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ না করে বলছেন, দেখো, রাআইতু ইসনাই আশারা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়ারফাহা আউওয়ালান, আমি 12 জন ফেরেশতাকে দেখছি, তারা এই কালেমার নেকি উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। পরিস্থিতি আল্লাহ রসুল বুঝতে পারতেন, অনেক সময় দেখতেও পেতেন, যদিও ফেরেশতাকে দেখা যায় না, তবে অনেক সময় মানুষের আকৃতি ধরলে তিনি বুঝতে পারতেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, হাজা জিবরাইল ইকরেকা সালামা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তাহলে আল্লাহ রসুল দেখতে পাচ্ছেন, বলছে এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাকেও সালাম, আল্লাহর প্রতি, আল্লাহর দয়া তার প্রতি হোক। নারাওয়ালা তারা, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। অথচ এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম 12 জন ফেরেশতা এই কালেমার নেকিকে উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। আরেকটি বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি ওয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা রাসূলের পিছনে সালাত আদায় করছিলাম। ফালাম্মা রাফা জাহরাহু মিনার রুকুয়ে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠলেন, রুকু থেকে উঠে আল্লাহ রাসূল বললেন, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ও লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো। তারপর তিনি বললেন, রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক তোমার প্রশংসা। ওয়াকালা রাজুলুন, এ পর্যন্ত বলতেই আর একটা লোক কালা ওয়ারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বলতে লাগলো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
খুব বেশি প্রশংসা, মঙ্গলময় প্রশংসা, বরকতময় প্রশংসা। ফালাম্মা কাযা সালাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করলেন তখন বললেন, মানিল মুতাকাল্লিম আনিফান, কে এখনই এই শব্দগুলি বলল? কালা আনা, মুখামুখি বলে দিল যে আমি বলেছি। তখন আল্লাহ রসুল বললেন, শোনো, রাআইতু বিজাত সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুনা আল আউয়াল। আমি 30-এর বেশি, 30-এর অধিক, প্রায় 39 জন ফেরেশতাকে দেখছি, তোমার এই কথাগুলির নেকি কে আগে লিখবে এই নিয়ে তাড়াহুড়া লেগে গেছে। আগের বর্ণনাই ছিল 12 জন, তবে আগের বর্ণনা আর পরের বর্ণনা একটু তফাৎ আছে। সেটা হলো এই, আগের লোকটি রুকু থেকে উঠে বলেননি, ও খুব ক্লান্ত ছিল, এসে সলাতে ঢুকেই প্রথমে বলেছে আল্লাহু আকবার, তারপরে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অথবা আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। তো ঢুকেই যে এটা বলেছে, আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন না, তার কিছু নিন্দাও করলেন না, বরং তার প্রশংসা করলেন। সলাতে ভুল তেমন কিছু ছিল না, যদিও এসে আল্লাহ আকবার বলে ইমাম সাহেব যে অবস্থায় আছেন সেই অবস্থা আমাকে ধরতে হবে। আল্লাহ আকবার বলে আগে কাঁধ বরাবর হাত উঠাতে হবে তা নয়, আল্লাহ আকবার বলার সময়তে কাঁধ বরাবর হাত উঠিয়েই ইমামের সাথে যেতে হবে। আল্লাহ আকবার বলে কাঁধ বরাবর হাত উঠিয়েই ইমামের সাথে যেতে হবে, বুকে হাত বাঁধতে হবে না। যে কথাটা বলছিলাম সেটা হলো বুকে হাত বাঁধতে হবে না, একবারে আল্লাহ আকবার বলেই ইমামের যেটা অবস্থা সেটা গ্রহণ করতে হবে। রুকুতে তো রুকু, সিজদায় তো সিজদায়, কেয়াম তো দাঁড়ানো, আল্লাহ আকবার বলে বাকি আমরা পড়া শুরু করে দেবো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা অন্তত চেষ্টা করব। তো অত্র দুই হাদিসে বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দুইজনের খুব প্রশংসা করলেন, তবে পরে যিনি বললেন তিনি রুকু থেকে উঠে বলেছিলেন। উল্লেখ্য যে রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই পর্যন্ত বলা যায়। উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলেছিলেন, তার মর্যাদা উল্লেখ করেননি।
যদিও আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আহলে হাদিস হিসাবে বসবাস করি, তারা ধরে নিয়েছি যে এই যে সাহাবী জোরে বললেন, আল্লাহ রসুল তাকে নিষেধ করলেন না, অতএব জোরে বলা যাবে। মর্মে এরকম মসজিদে দেখা যায়, সঠিক আকিদা আদর্শের মসজিদে দেখা যায়, সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে একবারে সব উচ্চ স্বরে বলা শুরু করে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চুপে বলতে হবে, এ কথাই ঠিক। কেন? সাহাবীগণ আগে কেউ এরকম জোরে বলেননি, সাহাবীগণ পরে কেমন কেউ এমন জোরে বলেননি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলার নেকি উল্লেখ করেননি, শব্দগুলিতে যে নেকি রয়েছে তার মর্যাদা উল্লেখ করেছে। আমরা একদা রাসূলের পিছনে ছিলাম, তো যখন আল্লাহ রসুল রুকু থেকে দাঁড়ালেন, তখন আল্লাহ রসুল বললেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তো রাসূলের পিছনে আমাদের একজন মুসল্লি বলে ফেলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তো সালাম ফেরার পর আল্লাহ রসুল বলেন, কে এই কথা বলল? আগের বারে সবাই ছিল চুপ, সেটা ছিল পরিস্থিতি ভিন্ন। আর এখন বলার সাথে সাথে ওই জনৈক সাহাবী বললেন, আমি। তখন আল্লাহ রসুল বললেন, শোনো, 30-এর অধিক, প্রায় 39 জন ফেরেশতাকে আমি দেখছি যে তোমার এই কথাগুলির নেকি লিখার জন্য তাড়াহুড়া করছে। সম্মানিত দিনী ভাই বোন, বলা ভালো, অবশ্যই জোরে বলতে হবে তা নয়, অবশ্যই বলবো, বলতে চেষ্টা করব, তা ধীরে, আমিন ব্যতীত সব অংশই ধীরে হবে, এটাই ঠিক। একাধিক হাদিস এটাই প্রমাণ করে।